যে কি আফসুস দাদা? যে আফসুসটা হলো, আমি গুয়াহাটি মন্দিরে ছিলাম, বাবাও ছিলেন। বাবা প্রার্থনার পর নাটমণ্ডপে অনেকক্ষণ বসছেন, বসার পর বাবা উঠে ঘরে এসছেন, এসে চা খাচ্ছেন আর খবরের কাগজ পড়ছেন। ওই সময় বাবারই পুরনো পরিচিতা এক মা এসে খুব জোর করছেন যে বাবার ঘরে ঢুকবেন, ঢুকে বাবার সঙ্গে কথা বলবেন। তখন আমার এটা ঠিক পছন্দ হচ্ছিল, মাত্র ঘরে ঢুকেছি, চা খাবেন, তারপর বাথরুমে যাবেন, তার কিছু দৈনন্দিন ব্যক্তিগত কাজ আছে, এখন গেলেই বাবা কথা বলবেন, কিছু বলবেন না, কিন্তু বাবার এই সমস্ত জিনিসের মধ্যে বাবার একটা তো তিনি গেলেন মাটার কাছে, মাটাকে বললেন যে মা, আমি আপনাকে অনুরোধ করছি, আমাকে 1 ঘন্টা সময় দেন, আমি 1 ঘন্টার মধ্যে আপনার সঙ্গে বাবার দর্শন করিয়ে দেব। মাটা নাকি ঘট ঘট করে বেরিয়ে চলে গেছিলেন এই দিন মন্দির থেকে, মন্দির থেকেই চলে গেছিলেন। তো বাবাই দাদা অনেক খবর করেছেন, এই মাটা কিন্তু আর অনেক দিন আর আসেননি মন্দিরে বা কোথাও, কোনো ঠাকুরের কোনো কিছু যুক্ত হননি। বাবাইদা বলছেন আমি যদি, তিনি বারবার বলছেন একটা কথা, আমরা কিন্তু সবাই কনসিডার করবো ঠিকই তো বলছে, আচার্যদেব অসুবিধা পাবেন, আমি তার ছেলে হই আর যেই হই, আমি তাকে বলছি যে আপনি একটু পরে আসুন, এটা এমন কোনো অপরাধ করেনি, কিন্তু তার চোখে অপরাধ লাগছে। আফসুস হচ্ছে এটাই যে আমি যদি উনাকে ওই দিন একটা ঘরে নিয়ে গিয়ে বা ওই মানে চায়ের ঘরে নিয়ে গিয়ে বসিয়ে চা খেয়ে খেয়ে গল্প করে বলতাম, মানে দু চারটা গল্প করতাম, তাহলে তো উনার এই আধা ঘন্টা 40 মিনিট কেটে যেত, উনার হয়তো বাবার সঙ্গে দেখা হয়ে যেত। তিনি তার এই অ্যাক্টিভিটির মধ্যে, তিনি নিজের অ্যাক্টিভিটির মধ্যে তিনি বের করেছেন কোথাও তার ঘাটতিটা আছে, বলছেন এটাই আমার জীবনের একটা আফসুস, আর কোনো আফসুস আমার নেই, একটাই আমার আফসুস আছে, এটা হলো অ্যাপ্লিকেশন। আমাকে শ্রী শ্রী দাদা একদিন বলছিলেন, না আমাকে বললে ভুল হবে, চেন্নাই মন্দির উদ্বোধনের পর চেন্নাই মন্দিরে দাদা বসে আছেন, সেখানের যে বড় মন্দিরটা আছে আমাদের অনেক দিন থেকে চলছে সাউথে, তিরুপতি মন্দির, তিরুপতি মন্দিরের পুরোহিত এসছেন, প্রধান পুরোহিত এসে ঠাকুর প্রণাম করে আচার্যদেবকে দর্শন করে এসে তিনি বলছেন যে এই যে সৎসঙ্গ আপনাদের, এই সৎসঙ্গে যদি কেউ সাকসেস হতে চায় তাহলে জিস্ট আমাকে দুটা মানে তরিকা বলেন সংক্ষেপে। তখন দাদা বললেন এই জগতে সাকসেস হতে গেলে দুটা জিনিসের খুব দরকার, one is devotion and another is application. Devotion মানে you have to devote yourself towards your supreme beloved, যে তুমি সম্পূর্ণ তুমি তার কাছে উৎসর্গীকৃত হয়ে যাও। যে কারণে আমরা ঠাকুর ধরেছি, আমরা ঠাকুর কেন ধরেছি? তাকে পাওয়ার জন্য, তার হয়ে ওঠার জন্য। আর অ্যাপ্লিকেশন মানে you have to know how to apply yourself.
তোমাকে জানতে হবে। এখন আমার অনুপ বিশ্বাস দা এসছেন, আমি অনুপ বিশ্বাস দার সঙ্গে কী করে কথা বলবো, আমি আমার শ্বশুর মশাই এসছেন, তার সঙ্গে কী করে কথা বলবো, আমি ধ্রুবদা এসছেন, তার সঙ্গে কী করবো, সুদীপ ভাই এসছে কালাইন থেকে, তার সঙ্গে কী করব। প্রত্যেকের কিন্তু বৈশিষ্ট্য আছে, কিন্তু প্রত্যেকের সঙ্গে কিন্তু প্রত্যেকের কথার কিন্তু প্রত্যেকের এক একটা ধরনের কথায় কিন্তু তাকে বোঝানো যায়। এইসব মাঝে মাঝে দেওঘর খুব বেশি দিন একসঙ্গে থাকার পরে এখানে এসে যখন কোথাও একটু অ্যাপ্লাই করি, অনেকে বলে ভাই তোমার যে মাথা রে ভাই, যে ব্রেইন, জেলা তুমি ম্যানেজ করতে, আসলে কিন্তু এটা না, এটা আমাদের সবাই হওয়া উচিত, এটা আমাদের সবাই হওয়া উচিত। আমাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে কী জানতে হবে, কি করে আমি অ্যাপ্লাই করব, নিজেকে মানে উপস্থাপনা করব অন্যের কাছে। ঠাকুরের জগতে শ্রী শ্রী দাদা, আমাদের দেওঘর গেলে দেখা যায় একজন সায়েন্টিস্ট এসছেন, বাবাই দাদা কি করে একজন সায়েন্টিস্টকে ম্যানেজ করেন, তার সম্বন্ধ, তার এই জগৎ নিয়ে এত কথা বলে দিচ্ছেন যে সে বোকা হয়ে যাচ্ছে। একজন কৃষককে নিয়ে গেছি, তার কৃষিকার্য তার পেশা, বাবাইদা দেখছি সেই কৃষকের সঙ্গে এই উপত্যকার কৃষিকাজ কোন পর্যায়ে নিয়ে যেতে হবে বড় তিনি বলে হুড় করে বলে যাচ্ছে। যেমন স্টাডি করছেন তেমন তার ঠাকুরের সঙ্গে এইভাবে তার নিজেকে যুক্ত করে রেখেছেন। এবার বাবাইদাকে সুন্দর একটা কথা বলে, আমরা ভাবি না, বলি না আচ্ছা ঠিক আছে বা আমি আর তোমার মতো হইতে পারতাম, আমরা ওরকম কিছু আধা সাপ আধা কুচিয়া হইয়াও থাকি, এটা এলা হইতে পারতো না। বাবাইদা কইলেন কোন ইতিহাসও আছে যে লাইটের সুইচ এটা আধা দিয়া রাখি দিই, তাহলে আধা জ্বলবো আধা নিবো, আছে নি কোনো সুইচ এরকম? এরকম তো নাই। তার মানে হয় তুমি অফ করতে আর না কথা কইছে, হয় তুমি ঠাকুরের মানুষ হও আর না ওসমা বিন লাদেনের মানুষ হও, দুইটার মধ্যে একটাও, এই আধা ফটো থাকিয়ে লাভ নাই। আর এটা অনুভব করা যায়, হ্যাঁ, যেটা আমরা হিমন্ত বিশ্ব শর্মারা কইছিলেন দাদা একদিন, আমি লাস্ট টাইম যখন নিয়ে গেছি তখন খালি হিমন্ত দা খালি কয় কাজুদা আমার ফাইলে খালি কয় আমার মেডিটেশন করতাম, নাম ধ্যান করতাম, এটা করলে কি হয়? বাবাইদারে কইছি, বাবাইদা কইছে শুনেন, যদি ভারতবর্ষের প্রত্যেকটা লোক যদি এই মেডিটেশন শুরু করে দেয় না, আপনারা হোম মিনিস্ট্রি থাকতো না। এক কথায় এমনভাবে বুঝাই দিয়েছেন। তারপরে তখন জানতে চাইলো তাই তো জ্ঞানী মানুষ, কি বিষয়টা কীরকম, যে দেখেন আমরা যে মন্থন করি, ননি মন্থন করলে তো ননির উদয় হয়, এটা থেকে আমরা কিতা করি, আমরা এটা থেকে যেটা উঠে উপরে বাসিয়া ওইটা নিয়ে আমরা একটা কাপড়ের মধ্যে রাখি, আবার মন্থন করি, আবার উঠে, আবার কাপড়ের মধ্যে রাখি, এরকম করতে করতে দেখা যায় এইটার সাদা জিনিসটা কিন্তু আর সাদা থাকে না, এটা কিন্তু জল পুরো একটা দুধ যে আসলে এটা দুধ থাকলে থাকে না, এটা একটা সাদা একটা জল, এটা সবুজ জল হয়ে যায়। কইছেন আমার মনের মধ্যেও অনেক ডেফিসিয়েন্সি আছে, প্রত্যেক দিন আছে, প্রত্যেক দিন আমার আছে। আজকে যদি আমি এখানে সৎসঙ্গে বইয়া কিতা কীরকম অ্যাক্টিভিটি করছি, আমি কালকে যখন সকালে নাম ধ্যানও বইব, আমার যদি এটা নাই তাহলে বোঝা যাবে আমার নাম ধ্যান হয় না।
আমি আনতাম যে আমার নিজের ধ্যান করে, ঠাকুরের ধ্যান হয় না। এই নাম ধ্যান করলে আমার এই ডেফিসিয়েন্সিগুলো আমার প্রত্যেক দিন আমার চোখের সামনে ভাসিয়ে উঠবো। যখন ভাসিয়ে উঠবো আর এইগুলারে যখন আমি সরাইতে থাকবো আমার জীবন থেকে, জীবনের এই ওয়ে অফ লাইফ থেকে যখন সরাইতে থাকবো, একদিন এমন দিন আইব যে আমার এই যে মন যত নির্মল হবে, চক্ষু যত নির্মল হবে, জগৎটা তোমার কাছে নির্মল হয়ে ভেসে উঠবে। ঠাকুরের যে কথাটা আছে সেদিন আমার এই তখন কইলেন যে যদি এরকম যখন হইব, প্রত্যেকে যখন নিজের ডেফিসিয়েন্সি নিজের ধরা নিজের দেখা আরম্ভ করে দিব, কইছেন তখন তার চোর ডাকাইত থাকতো না, তখন তো টেরোরিস্ট থাকতো না, তখন তো কেউ কারণে মারা চিন্তা করতো না, বা হে খুঁজবো তার দোষটা কোথায়। প্রত্যেকে যখন এখানে যারা আছে সবাই যদি নিজের দোষ খুঁজিলাই, তো এখানে কিন্তু কোনো ভলেন্টিয়ার লাগতো না, কারণ সবাই নিজের নিজের ভলেন্টিয়ারই করবো। তো এই নাম ধ্যানটা হলো আমরা জটকুটের গায়ে আমাদের একমাত্র আলোচ্য বিষয় হওয়া উচিত সৎসঙ্গে এই নাম ধ্যানটা। আমরা দাদা আমারে কইছিলেন, জানোস এই যে কনফারেন্সে যত বক্তরা বইছে না নি, সবর চোখ দিকে কইতাম পারি আমি, ইটা শালা একটাও নাম করে না। কারণ নাম যদি করতো তাহলে আমি যখন রামরে শ্যামের প্রশংসা করতাম তখন রাম কিন্তু স্ফুলিঙ্গ দিয়ে বলতো, ও দাদা এই মানুষটা এরকম হয়েছে, তার মতো ইষ্টপ্রাণ হয় না। আর যখনই আমি খালি প্রশংসা করি রামরে শ্যামর কাছে, তখন দেখা যায় রামের মুখে ছোট হয়ে যায়। সবটা গল্প গল্প করে লাস্টে বলবো দাদা তাই সব ঠিক আছে অনুপদার, কিন্তু অনুপদার রাগটা একটু বেশি। মানে কারণ ঠাকুর কইছেন দোষের মধ্যে গুণটা দেখতাম আমরা, কইছেন আমরা গুণগ্রাহী হইতাম, আমরা প্রত্যেকে প্রত্যেকের গুণটা কোনটা ওইটা খুঁজিয়া বার করতাম। যেদিন আমরা ঠাকুরে একটা লোকরে আমরা সবাই জানি গল্প করি যে একটা লোকের নিয়ে কত সমস্যা হয়েছে দেওঘর, তারে নিয়ে তারে তাড়াইতে লাগে, সে মায়েরা কাপড় পদ্মার পরে যখন মানে পাবনাতে মেলিয়া রাখ, কাপড় দিয়া স্থানে রাখতো, সে কাপড় সরাই নিত। এইরকম লোক সব ফাইনাল তারা সরানিয়ে দিত। সব শুনিয়া ঠাকুর কইলেন জানোস তো সবই ঠিক আছে, আমারও ইচ্ছা সরাইতাম, কিন্তু আমার সে গেলে চলে গেলে আমার তামুকটা কে বানাইব, আমার সে যে তামুকটা খুব ভালো সাজায়। ঠাকুর এত অবগুণের মধ্যে একটাই গুণ খুঁজিয়া পেয়েছেন, সে তামুকটা ভালো সাজায়। দাদা কইতেছেন আমরা যদি যেদিন আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে তার কোনো না কোনো একটা ভালো গুণ আছে বলে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ আশ্রয় গ্রহণ করতে পারছি। এত যাজনের পরে কত লোক দীক্ষা নেয় না, কিন্তু তার মধ্যে যে লোকগুলো তার দীক্ষা নিতে পারছে, তার কাজের প্রতি ইন্টারেস্ট দেখাইতে পারছে, সেই কিন্তু আসল, মানে তার মধ্যে কিছু না কিছু সংস্কার আছে, আনে ঠাকুরের নাম সে পাইতো না। এই জন্য প্রত্যেকের কাছে প্রত্যেকের একটাই আমাদের সাধনা হওয়া উচিত যে আমরা দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণই বুধ চয়নে জ্ঞানের সাগর রসনা পার। আমরা দীক্ষা নিয়ে শিক্ষা ধরেছি, আর সার কিন্তু করতে হইব আচার্যরে। আমি সজল দাসকে সার করলে কিন্তু আমার লাভ হইতো না, আমি সজল দাসই হইব, এর বেশি কিছু হইতে পারতাম না।
আর আমার একটা কনফিউজিং লাইফ থাকবো সবসময়, যে ওটা ঠিক না বেঠিক, ঠিক না বেঠিক। আর যখন তারে ভালো পাইয়া, আচার্যদেবরে ভালো পাইয়া আচার্যদেবের সঙ্গ করবো, আচার্যদেবের কাছে যাইতে লাগে কিন্তু নিবেদনের লাগে না, কিন্তু আচার্যদেবের কাছে যাইতে লাগে একদম চুপচাপ তার সামনে বইয়া নাম করার লাগে। তার দিকে তাকাই থাকতাম, চোখ তার দিকে তাকাই থাকতাম আর নাম করতাম। আমার জীবনের আমি একটা জিনিস দেখছি, আমি কিন্তু খুব যাই দেওঘর, এটা ঠিক, যেরকম ফেরিয়ালা ট্রেনে রুট চড়ে, আমিও কিন্তু যাই দেওঘর রেগুলার। কিন্তু আমি একটা জিনিস দেখছি, আমার আর কোনো চেঞ্জ কিছু হয়েছে না, তো যে চামটি এই চামটি রয়েছে। কিন্তু একটা জিনিস আমি ফিল করছি যে আমরা অনেকে ভাবি না নি যে ঠাকুর পরিবারের সব মেম্বারই একটা, হ্যাঁ তা কিন্তু না। আপনারা দেখবা, আমি দাদা থাকতে দেখছি একটা দাদার সামনে বইয়া যদি চুপচাপ ওই দাদার কোনা থাকিয়া, দাদার এঙ্গুলের লগে মিলেন না, ওই কোনাত দাঁড়াইয়া যদি আমি দাদার দিকে মানে নাম করি, তো দেখা গেছে দাদা ঘুরি ঘুরি ঘুরি, এই তুই এখানে দাঁড়িয়ে কী করছিস জিগাই, মানে তার নাম তার সহ্য না, তার নাম যে আমি করি। আর ঠিক বাবাইদার যখন যদি নাম এরকম তার এঙ্গুল থেকে করি, যে কোনো এঙ্গুল থেকে, বাবাইদা ওই দিকে না কই খেয়াল চোখ চোখ যায় যত কথার মধ্যে আমার দিকে। আর এটা দেখছি অবিনদার ক্ষেত্র, বিঙ্কিদা সিপাহীদা হোক, যত আগ্রম বাগ্রম যত ফ্যামিলি মেম্বার আছে, আমি কারোর মধ্যে দেখছি না যে কেউ ইটা হয়। সুতরাং নামের নামই যিনি, তিনি সেই নামের সাউন্ড করবেন। আর তার সঙ্গ করা না করা পর্যন্ত আমরা কোনোদিনও তারে উপলব্ধি করতে পারতাম না। যতই আমার যত স্টাইল করি, যত কিছু বুঝাইবার চেষ্টা করি, তিনি এই আচার্যদেবের মধ্যেই আমি তাকে অনুভব করতে পারি, কোথাও করতে পারতাম না, কেউ না। আর যতক্ষণ পর্যন্ত আমার আচার্যদেবের প্রতি ভালোবাসা বাড়তো না, যতক্ষণ পর্যন্ত আচার্যদেবকে দেখার জন্য ও কারণে আমার ইচ্ছা হইতো না, ততক্ষণ পর্যন্ত মনে রাখতে লাগবো আমি যেটাই করি ঠাকুর দীক্ষা নিয়েছি যত বছরই হয়ে যাক, কিন্তু ওখানে আমি আসল এক মেইন জায়গাতে এক ইঞ্চিও আমি ঢুকছি না। কারণ কাজ নিয়ে মন্দির করার জন্য আমি ঠাকুর ধরছি না, কোনো সত্যানুসরণ কোনো ঠাকুরের কোনো বইতে কিন্তু একটা জায়গা তো কিন্তু কেউ কইতে পারত না যে আমি এই মন্দির করার জন্য ঠাকুর ধরছি। আমি ঠাকুর ধরছি একমাত্র ঠাকুরকে পাওয়ার লাগে, কারণে না, শুধু ঠাকুরকে পাওয়ার জন্য আমি ঠাকুর ধরছি। আর আমরা দেখি, কালকেও আমি আলাপ করছি একটা কথা, যে আমরা সবাই কই স্রষ্টার সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, সবাই কই, কিন্তু আমার সঙ্গে আমি দেখলাম আমার বাড়ির যে দুধ দেয় যে গরু, সে গরুর কোনো পার্থক্য আমি খুঁজে পাইছি না ঠাকুরের কাছে যুক্ত হওয়ার আগে। কেন যে ওই গাই গরুও আমার দুধ দেয়, তার বিনিময়ে আমি খাদ্য দিই, আমিও চাকরি করি, তার বিনিময়ে পয়সা দিয়ে আমি এই সংসার প্রতিপালন করি। যে আহার নিদ্রা মৈথুন আমরা উভয়ের আছে, যে আমার সঙ্গে গরুর পার্থক্য কোন জায়গায়? ঠাকুর ধরেই আমরা কিন্তু জানছি, একমাত্র ঠাকুর ধরে আমরা জানছি মানুষের জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বর প্রাপ্তি।
ঈশ্বর প্রাপ্তি মানে আপ্তি, আপ্তি মানে তার মনোজ্ঞ হয়ে উঠা, তার মনোজ্ঞ হয়ে উঠা আমরা সাধনা হইল আমরা। নিত্য যে সাধনা, নিত্য যে সৎসঙ্গ করা, নিত্য যে আমি এই যে সৎসঙ্গে দাঁড়িয়ে রয়েছি, আমি যে এই তবলা বাজাইয়ার, আমি যে গান গাইয়ার, আমি যে দুইটা কথা ঠাকুরের কইয়ার, প্রত্যেকটা জিনিস যাতে আমার যাতে তারে পাওয়ার জন্য, যাতে তার হয়ে উঠার জন্য যাতে আমার রাস্তা মসৃণ করে, আর কিচ্ছু না। আমার দুনিয়াই আমার কিতা হইল। ঠাকুর বলছেন, এতটুকু লোকনিন্দা, স্বজনানুক্তি, স্বার্থহানি, পরবঞ্চনা তোমার প্রেমাস্পদ থেকে তোমাকে যদি দূরে রাখতে পারে, তাহলে তোমার প্রেম কতই ক্ষীণ তা নয় কি? করোনার সময় মন্দির করতে আমার দাদা কইছেন, আস্তা ভারতবর্ষের লোক আমার বিরোধিতা করছে, সমস্ত ভারতবর্ষের লোক আমার, আমি কিন্তু কারোর কইছি না, এমনকি এই রাধেশ্যাম বিশ্বাস দা আমার সব থেকে প্রিয় লোক, আমার সবসময় ছায়ার মতো আমার জড়িয়ে থাকেন, সেই রাধেশ্যাম বিশ্বাস দা পর্যন্ত ভিতরে প্রশ্ন আই গেছে যে কাজুদারে বাঁচাইতে লাগবো। আইসুন তাই আমারে মানে কইতা যে কাজুদা এবার মনে হয় বন্ধ করা উচিত। আর আমি ছাদ ঢালাই প্ল্যানিং করি। আর হঠাৎ দেখা যায় রাধেশ্যাম দা থাকা অবস্থায় পূজ্যপাদ দাদা পবিত্র হৃদয় আমার ফোন করাইছিল যে কিরে, করোনার ঢং দেখিয়ে কি বাড়িতে ঘুমাচ্ছিস? আমি আজ্ঞে না, দাদা নিজে কথা কইতেছিল, আজ্ঞে না, আমি মন্দিরে আছি। কি পর্ব এভাবে? আজ্ঞে এই তো বৃহস্পতিবার ছাদ ঢালাই হবে। কি সত্যি? ঘরে নেই তো? বলে না। কাজ করে যা, করোনা কোথায় থেকে কোথায় ছুটবে ঠিক নেই, কিন্তু এটা আবার সবাইকে বলবে না, তুই তোর মতো করে যা। যে তোদের এমপি কি আসে মন্দিরে কাজ দেখতে? না, করোনা ভয়ে বাড়িতে আছে। ঠিক ওই সময় রাধেশ্যাম দা আইয়া ঢুকছেন মন্দিরে আমার না করার লাগি। আর ওই সময় দাদার ফোন, আর তাই স্পিকারও দাদা নিজে শুনতা দাদার কথা, বলে আজ্ঞে না দাদা, আমরা কাজ করি আর। তো এইভাবে তিনি নিত্য, এইভাবে তিনি সবসময় কইছেন, কোনো কিছু আমার কে কইল, আমার তিনি কি কইছেন আমার কাছে সাবজেক্ট। যখনই যেখানেই দেখছি আমি সমস্যা দেখা দিছে, আমরা আমার পাবলিক কি কইতেছে, পাবলিক আমরা খারাপ পাইব, পাবলিক আমরা ভালা পাইব। আমার আচার্যদেব পূজ্যপাদ দাদা কিতা কইছেন, অবিন দাদা কিতা কইতেছেন, আমরা লুক আউট হইল এইটা। পাবলিকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কে আমি যদি বুঝি আমার আচার্যদেব খুশি থাকবা বাবুলদার সঙ্গে মাইর করলে, আমি যে 2 মিনিট লাগবো মাইর করতে। আর কালকে যদি সকালে কইন যা বাবুলদার বাবুলদার বউ দুইজনের প্রণাম করিয়া প্রণামী দিয়া গিয়া, আমি কালকেই প্রণাম করতে যাই। আমার কাছে 2 সেকেন্ড লাগতো না। যেদিন এটা প্রত্যেকের মধ্যে আমরা মনের মধ্যে হইব, ওদিন আমি ঠাকুরের মানুষ। আর আমি কইতাম অনুপদানি খারাপ পাইবা, আবিনি খারাপ পাইব, আমি কাজটা করতাম নি, তাহলে মনে হইব এখন আমি ওইখানে রইছি, উপমণ্ডপ রইছি। এই সবার কাছে অনুরোধ, আজকে সময় সীমিত, আজকে এত আনন্দ লাগছে, মনে হইছে বহুদিন পর বরাক ভ্যালির আমরা প্রত্যেকের, আমরা যে ঠাকুরের মানুষ, আমি একটু চেষ্টা করছি, অনুপদা, দেবাঞ্জন সবাই এটা তোমরা, রূপম সবাই আমার এটা পুরাই দিলাইছো। এই যে সবাই মিলিয়ে যাচ্ছে সৎসঙ্গ করলাম, আমরা সবাই মিলে করব পূজা, আয় রে তোরা আয়, ধুয়াবো চরণ তাহার নারায়ণী এটা জানা ছিল না আগে। হ্যাঁ, আজকে মনে হইতেছে আমরা সবাই মিলে বিপ্লব দা তারা আইছে সব দিকে। এই যে আমরা মানুষের কাছে কিন্তু একটা সমাজকে কিন্তু একটা সংবাদ দিতে লাগে সবসময়। আমরা কনফিউজিং সংবাদ দেওয়া ঠিক না। আমার সঙ্গে অনুপদার মতানৈক্য থাকতেই পারে। আমরা যদি এটা রুমের ভিতরে বইয়ে আমাদের কনফিউশন দূর করি, দূর করে বাইরে যদি আমরা সবাই মিলিয়া দেখতে, কারণ বাবাইদা বারবার কইতেছেন, তোমার এই পোশাকে তুমি ঠাকুরের মানুষ না, তোমার এই জয়গুরু দিয়ে তুমি ঠাকুরের মানুষ না, তুমি ঠাকুরের মানুষ কিনা, তুমি যে রিক্সায় বাড়িতে আইবে ওই রিক্সাওয়ালা কইতে পারবো তুমি ঠাকুরের মানুষ কিনা, তুমি যে সবজিওয়ালার কাছে সবজি কিনতে যাইবা সবজিওয়ালা কইতে পারবো তুমি ঠাকুরের মানুষ কিনা, তোমার যে টিউটরের কাছে মেয়েরে পড়ানো দিয়ে যাও সেই টিউটর কইতে পারবো তুমি ঠাকুরের মানুষ কিনা। এটা তিনি প্রমাণ করে দিয়েছেন। হিমাচল প্রদেশে গিয়া একটা গ্রামে 15 দিন আসিলেন, অথচ কোনো লোক জানে না তিনি কে, কই থেকে গেছেন। কিন্তু ওই গ্রামে যখন কিছুদিন পর একজন ঋত্বিকদাকে তিনি পাঠান কোনো একটা কারণে, যখন তারা শুনে যে তিনি কে, তখন বলে হ্যাঁ উনি এইরকমই কিছু হইতে লাগবো, আর না এইরকম মানে এইরকম সাধারণ মানুষ হইতে পারে না, এরকম একটা মানুষ হইতে পারে না। এটাই তিনি চান আমাদের কাছে। আমরা যদি এরকম হয়ে উঠি, আমরা যদি ওখানে দেখা গেল এটির মা ফেটির মার লাগান, ও অনুপদা যে আইসলা বুঝছো নিবা, অনুপদা কিতা আসলো জানো নি, এই যে দুই নম্বরই মানুষ, এক লোকে সৎসঙ্গ করছি, এক লোকে গান গাইছি, এক লোকে সপ্তাহ করছি, তখন আমার এই যে ছোটো ছেলে হে কিতা ভাববো আমার সম্বন্ধে, হে কি আমার সম্বন্ধে আমার এক্সপেক্ট করবো যে আমার বাবা মনে হয় দুই নম্বরই বেটার লাগে অত বইয়া গল্প গল্প করলা, ওখান দেখি যেমনে ছুটি পাইছে অনুপদার বদনাম করতা। তার মানে আমি ডাবল স্ট্যান্ডার্ড আমার ছেলের কাছে হইলাম তো, আমার বউয়ের কাছে হইলাম তো। আমার পরিবার যদি আমার শ্রদ্ধা না করে, বাবাইদা কইছেন আমার প্রথম সার্টিফিকেট দিতে লাগবো আমার বউ, যে আমার নেঙ্গা দেখে ডেইলি, আমি ঘুম থেকে ভোর 4টায় উঠি কিনা, আমি নাম ধ্যান করি কিনা, আমি প্রতিদিন প্রার্থনা করি কিনা, এটা কিন্তু একমাত্র আমার বউ কইতে পারবো, অনুপ বিশ্বাসদা কইতে পারতো না। অনুপ বিশ্বাসদা ফোন করে জিজ্ঞাসা পারেন, কাজুদা প্রার্থনা করেন, এমন করি, ও তো অনুপদার খাবার শেষ, কিন্তু আমার বউ কইতে পারবো আমি প্রার্থনা করি কিনা। আমি আচার্যদেবের কথায় জীবনের সমস্ত কিছু ত্যাগ করতে পারি কিনা, এটা কিন্তু আমার বউ কইতে পারবো আর আমি কইতে পারবো। সুতরাং নিজের প্রথম সার্টিফিকেট দিতে লাগবো আমার নিজেরে আমি, আর দিতে লাগবো আমার বউ, আর না আমার বাচ্চা। হ্যাঁ, আজকে যে সব থেকে দেখা যাইতেছে যত বড় বড় ওয়ার্কার আসিলা আমাদের সৎসঙ্গে, বেশিরভাগ ওয়ার্কারের বাচ্চারা যে ঠাকুর থেকে দূরে গেছে, এটার কারণ একটাই কারণ জানেন কিতা, যে আমি আমার ছেলে এখন দেখিয়া যার আমার বাবা মাইকো দ্বারা ফাটাই দিতে মাইক, হ্যাঁ স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলে দেখে বুল্লা এরি সদর দ্বারে বাচ্চার আমি মাইক ফাটাই নিলাম, ভোরবেলা উঠে প্রার্থনা করতে লাগে, ইষ্টভীতি করতে লাগে প্রত্যুষে, দুই বেলা প্রার্থনা করতে আমি ফাটাই দিয়া আর আমার ঘরে গিয়ে দেখেন গীতা আমার গরম জল কইছিলাম বউ তার মারে দেওয়ার লাগে না দেওয়া বোন গাল দুই থাপড় দিয়া গেল।
হ্যাঁ, ভোরবেলা আমার ছেলে দেখেন সকাল 9টায় ঘুম থেকে উঠে মিষ্টি মিষ্টি করে, যে আমার ছেলে বুঝিয়া গেল, কনফার্ম হয়ে গেল আমার বাবাই মাইকে যেটা কইতরা এটা শুধু ওই যারা শুনে তারা লাগে, এই আড়ুয়া হল যে বহাত এরা লাগে, তার লাগি তো নাই, আমরা পরিবারের লাগেও না। এর লাগি গেছে আজকাল বড় বড় কর্মীরা বাড়ির ছেলেরা গিয়ে ডিউটি করা লাগে, ইষ্টভীতি করালে খোয়া লাগে, মন্দিরা হলে করা লাগে। কারণ হলো কি, হয়তো কনফার্ম হয়ে গেছে যে বাবা যেটা করছেন এটা শুধু ওই যারা বোকা হল বহাত আছে তারা লাগে। এর লাগি সাধু সাবধান। আমরা কিন্তু আমার যদি পরিবার পরিজন যদি আমার সঙ্গে তার একই সঙ্গে না উঠতে পারলো, তার হয়ে উঠতে না পারলো, ইন্টারেস্ট না জাগতে পারলো, তাহলে কিন্তু আমার ইষ্টকর্মই কিন্তু বৃথা। তাই এটা বুঝতে পারবো নাম দেন আর আচার্য সঙ্গ না করলে এটা মন্দিরের রোজ সৎসঙ্গ করলেও নেই কোনো লাভ হইতো না, কোনো লাভ হইতো না। কারণ আমি যেটা ডাবল স্ট্যান্ডার্ড মানুষ, আমি যেটা মুখে কই কথা কিন্তু করি না। সুতরাং আমার মুখ দিয়ে যখন আমার একদিন বাবাইদা কইলেন, আচ্ছা দাদা কাজুদা আপনি যে এত দীক্ষা দেন, নাম ধ্যান করার কথা বলেন, বলে হ্যাঁ বলি। কতক্ষণ করতে বলেন? বলে আগে 45 মিনিট করতে বলি। বলে আপনি রোজ করেন 45 মিনিট? বলে আগে রোজ করি, কিন্তু যেদিন আপনি জার্নিতে থাকেন, ট্রেনে থাকেন, গাড়িতে থাকেন, ওই দিন ধরেন আপনি কোনো কারণে নাম ধ্যানে বসতে পারেননি, ট্রেন থেকে নেমেই দীক্ষা দিতে হচ্ছে, ওই দিন আপনি কি করেন? বলে ওই দিনও বলি দাদা 45 মিনিট নাম ধ্যান। বলে ওই দিন যারা কইছেন কেউ করতো না। বলছেন এই দিন যারা যারা কইছেন এটা কিন্তু কেউ করতো না, কারণ এই দিন আপনি নিজে করছেন না, না করে কইছেন। যদি সত্যি সত্যি যদি ওই দিন আপনার কিছু কইতে হয় তাহলে কিতা কইতে লাগবে জানেন? যে ভাই ঠাকুরের বলা আছে 45 মিনিট নাম ধ্যান করতে লাগে, আজকে কিন্তু আমি জার্নির জন্য করতাম পারছি না, আপনারা কিন্তু করবা, আমি কিন্তু করতে পারছি না আজকে, এই আমি তো করছি না, এটা কইয়া যদি কই তাহলে কিন্তু তখন কিন্তু লোকটা বুঝবো আমার আর তখন মন আর মুখের মধ্যে ডিফারেন্স হইতো না। যাই হোক, আজকে আর সময় নেই, আমি প্রত্যেককে আজকে আমাদের এখানে উপস্থিত, যদিও তিনি ঠাকুরের সঙ্গে এখনো আশ্রিত হননি, কিন্তু তিনি আচার্যদেবকে তিনি ভালোবাসেন।
আমার কেদা আমার কেদা না, তুই শুন, নিজেরে বানা। কোনো সময় কোনো অবস্থায় মিথ্যা কথা কইতে না।
আমাদের এখানকার মাননীয় বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিকদা এখানে আমাদের, তিনি যুক্ত আমাদের মন্দিরের সঙ্গে যুক্ত, বাবাইদার কাছে প্রায়ই যান, কয়েকদিনের মধ্যে আবার যাবেন।
মিথ্যা কইলে মিথ্যা অপমান করবো। কোনো সময় কোনো অবস্থাতে মিথ্যা কথা কইতে নাই। শত বিপদ হোক, তোর সত্যটাই কইতে।
এখানে আমাদের সুদূর দুর্লভছড়া থেকে এসেছেন আমাদের পঙ্কজ রায় শর্মাদা, তিনিও একজন আমাদের এখানকার একজন বিরাট সমাজসেবী, তিনিও ঠাকুরের আশ্রিত না।
ব্যবসা বাণিজ্য তো হওয়া যায়।
সেই তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মঙ্গল হোক, এইটাই প্রার্থনা আমার দয়ালের চরণে।
ব্যবসা বাণিজ্য তো হওয়া যায়। এটা অন্য জিনিস।
আর একটা কথা, আপনারা যারা দাদারা বাইরে থেকে এসছেন, আপনাদের প্রসাদের জন্য আমরা একটু আনন্দবাজারের তিনতলায় ব্যবস্থা করেছি। আর আমরা যারা স্থানীয় দাদারা, আমরা এখানে লাইন ধরে প্রসাদ নিয়ে যাবই ওই পিছনে গেট দিয়ে। তাহলে আমরা চেষ্টা করছি প্রত্যেকে যাতে প্রসাদটা আমরা ঠিক পেতে পারি। আর কোনো হুড়মুড়ের ব্যাপার না, একদম সবাইকে প্রসাদ দেওয়ার পর আমরা মন্দির থেকে যাব, আমরা সবাই প্রসাদ পাবো আমরা, কিন্তু ধীরে সুস্থে নেবো। আর যারা দূর থেকে এসছেন তাদেরকে সুযোগ করে দেবো যাতে তারা তাড়াতাড়ি বাড়ি যেতে পারেন। জয় গুরু।